বাসি ভাত, বেঁচে থাকা ভাত আর ফেলতে হবে না। দেখো এখানে কালকের ভাত রাখা ছিল, তো ওই ভাতটা দিয়েই একটা সুন্দর একটা রেসিপি করে দেখাবো। এখানে আছে কাজু বাদাম, কিশমিশ, তেজপাতা, ইলাইচি আর ঘি আর চিনি আর এক প্যাকেট দুধ 500। আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel. চলো রেসিপিটা চালু করা যাক। এখানে আমি সামান্য ঘি দিয়ে দিলাম, একটা ননস্টিকের কড়া বসিয়ে, আর তিনটে ইলাইচি দিয়েছি। ইলাইচির মুখগুলো ফাটিয়ে দিয়েছি, ভালো তারে ভেজে নেব। আর সামান্য চিনি দিয়ে দিচ্ছি, এটা ক্যারামেল তৈরি করার জন্য। ঘিয়ের ওপরে চিনিটা দিয়ে নাড়তে থাকবো, আর গ্যাসের আঁচটা একদম লো মিডিয়ামে থাকবে যতক্ষণ না এটা লাল কালার আসে। দেখো ক্যারামেলটা তৈরি হয়ে গেছে, লাল কালার এসে গেছে। এবারে আমি দুধটাকে দিয়ে দেব। আমি এখানে 500 দুধ নিয়েছি, তোমরা যে যেমন হিসাবে বানাবে রেসিপিটা তেমন ধারাই দুধ নেবে। আমি ভাতটাকে একটা মিক্সার মেশিনের দ্বারাই পিষে নিয়েছি, তোমরা চাইলে শিলনোড়াতেও পিষতে পারো। এবারে আমি পিষে রাখা ভাতটাতে সামান্য দুধ দিয়ে দেব, দিয়ে এইটা হাতের সাহায্যে মিক্স করে নেব, নয়তো দুধে একবারই ঢেলে দিলে। দেখো সামান্য দুধ দিয়ে আমি এটা ভালোভাবে মেখে নিচ্ছি। আর এইটা যদি ডাইরেক্ট দুধে দেওয়া হতো তাহলে এটা মাখতে আর মিশোতে ওর সঙ্গে অসুবিধা হতো, ওই কারণে হাতের সাহায্যে আমি এটা ভালোভাবে মেখে নিচ্ছি। এটা মাখা হয়ে গেছে, এবারে আমি দুধে ঢেলে দেব। এটা এবারে আমি দুধের সাথে ঢেলে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, বড় সাইজের তেজপাতা আছে ওই কারণে আমি দুটো টুকরো করে দিয়েছি। এটা ভালোভাবে নাড়তে থাকবো, তলায় নয়তো লেগে যাবে। আর তোমরা অবশ্যই ভিডিওটা দেখবে, খুবই ভালো লাগবে। আর ওপর থেকে এবারে কাজু বাদাম দিয়ে দিলাম, দিয়ে এটা নাড়তে থাকবো। কিশমিশটা এখন দেবো না, এবারে তোমাদের দাদাভাই যেই কিশমিশটা নিয়ে এসছে ওইটা খুবই টক, ওইটা দেওয়ার সাথে সাথেই দুধ কেটে যাচ্ছে, ওই কারণে দেবো না। আর এবার এখানে দেখো 6 পিস কলা আছে, কলাটাকে আমি যখন এই ক্ষীরটা রান্না হয়ে যাবে তখন আমি কলাটাকে একটা গিলাসের সাহায্যে বা একটা ছোট কাপের সাহায্যে এটা মেখে নেব। মেখে কলাটাকে আমি দিয়ে দেবো এর সাথে। দেখো মেখে রাখা কলাটাকে আমি দিয়ে দেব। ক্ষীরটা হয়ে গেছে প্রায়, এবার আমি মেখে রাখা কলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটা জলদি জলদি করে এর সঙ্গে মিশিয়ে দিতে হবে, নয়তো ডলা পেকে যাবে আর তলায় লেগে যাবে। এটা ভালোভাবে মিশোবার পর আমি এটাকে নামিয়ে নেব।
এই রেসিপিটা বানাতে বেশি টাইম লাগে না বন্ধুরা, অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে আর খেতে খুবই সুন্দর, খুবই সুস্বাদু। আর বাচ্চারা তো এটা খুবই মজা করে খায়। আর যখন এটা রেসিপিটা হয়ে আসবে, এবারে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। চিনিটা বেশি দেব না, কারণ কলাটা খুবই মিষ্টি, ওই কারণে কলাটার কারণে অতিরিক্ত মিষ্টি হয়ে গেলে তখন আর খেতে ভালো লাগবে না।
আর ওপর থেকে দিয়ে দিচ্ছি এবারে কিশমিশ। কিশমিশগুলো খুবই টক, ওই কারণে আমি রেসিপিটা রেডি হয়ে যাওয়ার পরই ওপর থেকে দিয়ে দিলাম, যাতে দুধটা না কেটে যায়। এবারে আমি এটা নামিয়ে নেব, বেশিক্ষণ আর রাখবো না, নয়তো দুধটা কেটে যাবে। আর মিষ্টি জিনিস অতিরিক্ত মিষ্টি খেলে ভালো লাগে না, মুখ খারাপ করে দেয়, তখন আর কিছু জিনিস ভালো লাগে না। এটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আর এই দেখো, এবারে গরম গরম আমি সবাইকে দিয়ে দিলাম। আর ওপর থেকে একটু কাজু বাদাম কিশমিশ আমি এটা সাজিয়ে দিলাম। কত সুন্দর লাগছে বলো তো, খুবই সুন্দর লাগছে। আর এই দেখো আমার দুষ্টু আগেই গরম গরম ক্ষীরের ওপরে হাত দিতে যাচ্ছে, হাতটা তো পুড়ে যাবে বলো, ও শুনছে না, পেরেশান করছে। আর চলো আমার বোন এটা খেয়ে দেখাবে। আর খুবই সুন্দর হয়েছে বন্ধুরা, বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার যেই সব বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো, আমার ভিডিও দেখো, তাদের ঘরে অসংখ্য ধন্যবাদ। আর যেই সব বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, দিয়ে আমার পাশে থাকবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা, খুদা হাফেজ। আবারও দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পাশে থাকবেন।